আসসালামু আলাইকুম। প্রথম পার্টে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এই ক্লাসটিতে জেনে নিব কীভাবে করে হচ্ছে একটি বাক্যের সাবজেক্ট বের করতে হয়, ভার্ব বের করতে হয়, Object বের করতে হয় এবং সর্বোপরি কীভাবে Complement চেনা যায় সেটা হচ্ছে আজকের ক্লাসে আমরা জেনে নেব। আমরা এখানে চারটি সেন্টেন্স নিয়ে আসছি। এই চারটি সেন্টেন্স থেকে আমরা শুরুতেই সাবজেক্ট বের করা শিখে নেব। কোনো একটি ইংরেজি বাক্য থেকে সাবজেক্ট বের করতে হলে আমরা ওই বাক্যে খেয়াল করব যে ভার্বের কাজ, অর্থাৎ কাজটি কে করছে, যে কাজটি করবে তাকে আমরা সাবজেক্ট বলবো। আমাদের এই প্রথম বাক্যে দেখা যাচ্ছে রিয়াদ গোজ টু স্কুল। তাহলে এই বাক্যে স্কুলে যাওয়ার কাজটা কে করছে? রিয়াদ করছে। যেহেতু কাজটা অর্থাৎ যাওয়ার কাজটা রিয়াদ করছে, সেজন্য এখানে সাবজেক্ট হচ্ছে এই রিয়াদ শব্দটা, এটা হচ্ছে এখানে সাবজেক্ট। আমরা যদি দ্বিতীয় বাক্যে একটু দেখি, রিয়াদ it's mangoes, Riyad আম খায়। তাহলে এখানে আম খাওয়ার কাজটা কে করছে? রিয়াদ করছে, সেজন্য রিয়াদ হচ্ছে সাবজেক্ট। তাহলে যেটা বললাম যে বাক্যে ভার্বের কাজ অর্থাৎ কাজটা যে করবে সেই হচ্ছে সাবজেক্ট। ঠিক তেমনিভাবে আমরা যদি তিন নম্বর বাক্যর দিকে খেয়াল করি তাহলে এখানে দেখব the teacher elected him captain. তাহলে তাকে ক্যাপ্টেন কে নির্বাচিত করেছে? এই যে ইলেক্টেড মানে হচ্ছে নির্বাচিত করা, তাই না? তাহলে তাকে কে নির্বাচিত করেছে? The teacher. তাহলে the teacher হচ্ছে এই বাক্যে সাবজেক্ট। ঠিক তেমনিভাবে আমাদের সর্বশেষ যে চার নম্বর বাক্যটি সেটি হচ্ছে he the teacher, তিনি একজন শিক্ষক। তাহলে এখানে শিক্ষক কে? শিক্ষক হচ্ছে তিনি। তাহলে এইখানে হচ্ছে এটা সাবজেক্ট। এখন আমরা দেখে নিব যে এটি সেন্টেন্সের সাবজেক্ট তো বের করলাম, Object কীভাবে বের করতে হয়। এখানে প্রত্যেকটি বাক্যে আমরা ভার্বের পরে যে ওয়ার্ডগুলো দেখতেছি, যেমন এখানে টু স্কুল, এখানে ম্যাঙ্গোজ, এখানে হিম ক্যাপ্টেন এবং এখানে টিচার। আমি যদি তোমাদেরকে জিজ্ঞেস করি যে এখানে যে আমি আন্ডারলাইন করছি ভার্বের পরে যে ওয়ার্ডগুলো, গোজের পরে টু স্কুল, ইটসের পরে ম্যাঙ্গোজ, ইলেক্টেডের পরে হিম ক্যাপ্টেন এবং ইজের পরে আ টিচার। তোমাদের কাছে আমার যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে তোমরা কি বলতে পারবা এখানে এগুলো সবগুলো Object নাকি এগুলো Complement নাকি এগুলো অন্য কিছু? তোমরা ম্যাক্সিমামে হচ্ছে যে ভুলটা করে সেটা হচ্ছে তোমরা ভার্বের পরে যে অংশটা দেখো সেইটাকে তোমরা Object বলে চালিয়ে দাও। কিন্তু মজার বিষয় হচ্ছে এখানে আসলে প্রত্যেকটা বাক্যে Object নাই, প্রত্যেকটা বাক্যে আবার এখানে কমপ্লিমেন্টও নাই। তাহলে Complement এবং Object এগুলোর মধ্যে কি ধরনের পার্থক্য সেটা আমরা এখনই শিখে নিব। আমাদের এই বাক্যে গোজের পর যে টু স্কুলটা আছে না, এটা হচ্ছে একটা অ্যাডভার্বিয়াল। তাহলে এটা কি Object না? উত্তর হচ্ছে না। Object যদি আমরা বের করতে চাই বা কোনো একটা বাক্যে Object আছে নাকি নাই সেটা যদি আমরা জানতে চাই, তাহলে আমরা যেটা করব, ওই বাক্যে থাকা ভার্বকে আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করব, হোয়াট অথবা হুম, কি বা কাকে দ্বারা প্রশ্ন করব। প্রশ্ন করে আমরা যে উত্তরটা পাবো সেটাকে আমরা সবসময় Object বলবো।
যেমন আমরা যদি এখানে খেয়াল করি রিয়াদ গোজ, রিয়াদ যায়, তাহলে এখানে ভার্ব হচ্ছে যায়, তাই না? তাহলে এখন আমি যদি এই যায়কে প্রশ্ন করি কি বা কাকে দ্বারা, যদি উত্তর পাই সেই উত্তরটা হবে Object. জিজ্ঞেস করি তো একটু, রিয়াদ যায়, রিয়াদ কি যায়, উত্তর আছে? নাই। রিয়াদ কাকে যায়, কি বা কাকে, কাকে যায়, উত্তর আছে? না, কোনো অ্যান্সার নাই। তাহলে এই বাক্যে কোথাও কোনো Object নেই। আমি যদি জিজ্ঞেস করতাম রিয়াদ কোথায় যায়, কোথায় যায় প্রশ্ন করলে অ্যান্সার পাচ্ছি স্কুলে যায়, কিন্তু সমস্যা হচ্ছে কোথায় দিয়ে প্রশ্ন করার কি কোনো অপশন আছে? নাই। কোনো একটি বাক্য থেকে Object বের করার নিয়মই হচ্ছে এটা, এই দুইটা মাত্র প্রশ্ন করতে পারবো, এর বাইরে কোনো প্রশ্ন করার আমার সুযোগ নেই। যেহেতু এই দুইটা প্রশ্ন করে আমি কোনো অ্যান্সার পাই নাই, তাহলে এই বাক্যে কোনো Object নাই, আমাকে ধরে নিতে হবে। আচ্ছা, তাহলে এখানে টু স্কুল এটা Object না, এটা কি না, এটা Object না। এবার আমরা দ্বিতীয় বাক্যে একটু খেয়াল করি, রিয়াদ it's mangoes, Riyad খায়, তাহলে ভার্ব হচ্ছে খাওয়া, তাই না? খায়। রিয়াদ কি খায়? উত্তর হচ্ছে আম খায়। রিয়াদ কাকে খায়, কাকে খায় বললে এখানে অ্যান্সার পাচ্ছি না আমি, বাট কি দ্বারা, হোয়াট দ্বারা প্রশ্ন করে যেহেতু আমি অ্যান্সার পাচ্ছি, it's enough. অর্থাৎ দুইটা প্রশ্ন করেই যে হচ্ছে আমাকে দুইটার অ্যান্সার পেতে হবে এমন কোনো কথা নাই, যেই কোনো একটা প্রশ্ন করে একটা অ্যান্সার পাইলেই হচ্ছে সেটা আমাদের কি হবে, সেটা Object হবে। তাহলে এখানে রিয়াদ it's mangoes এই বাক্যে রিয়াদ কি খায় বললে, অর্থাৎ কি দ্বারা প্রশ্ন করলে আমরা অ্যান্সার পাচ্ছি ম্যাঙ্গোজ। তাহলে এখানে এই ম্যাঙ্গোজটা হচ্ছে Object, এই ম্যাঙ্গোজটা হচ্ছে এখানে Object, খেয়াল রাখতে হবে এই ম্যাঙ্গোজটা এখানে Object. আচ্ছা, তিন নম্বর যে বাক্যটি সেটি হচ্ছে the teacher elected, teacher নির্বাচিত করেছিলেন। এখন আমি যদি কি দ্বারা প্রশ্ন করি, শিক্ষক নির্বাচিত করেছিলেন, কি নির্বাচিত করেছিলেন? ক্যাপ্টেন। তাহলে উত্তর পাচ্ছি আমি হোয়াট দ্বারা প্রশ্ন করে আমি কি পাচ্ছি? ক্যাপ্টেন পাচ্ছি, কেমন? তাহলে এটা Object. আমি আরেকটা প্রশ্ন করি তো, টিচার নির্বাচিত করেছিলেন, কাকে নির্বাচিত করেছিলেন? হুম দ্বারা জিজ্ঞেস করলাম, তাহলে এখন আনসার পাচ্ছি হিম, তাকে, শিক্ষক তাকে ক্যাপ্টেন নির্বাচিত করেছিলেন। তাহলে যেহেতু আমি হুম দ্বারা প্রশ্ন করে অ্যান্সার পাচ্ছি, তাহলে এটাও একটা Object, এটাও একটা Object. এই বাক্যে তাহলে দুটি Object, অর্থাৎ আমি দুটি প্রশ্ন করে যদি দুটি অ্যান্সার পাই তাহলে আমাকে ধরে নিতে হবে এই বাক্যে Object দুটি। যেমনটা আমরা এই বাক্যে দেখতেছি, হোয়াট দিয়ে প্রশ্ন করে আমি হিম ক্যাপ্টেন পাইলাম, এবং আমি যদি হুম দ্বারা প্রশ্ন করছি তাহলে আমি এখানে পাইলাম কি হিম পাইছি, তাহলে এখানে দুইটা Object. এবার আমাদেরকে যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে ইংলিশ গ্রামারে আমরা অবজেক্টকে দেখব, Object হচ্ছে দুই প্রকার, সে দুটি কি কি? ডিরেক্ট অ্যান্ড Object, দুঃখিত, ডিরেক্ট অ্যান্ড ইনডিরেক্ট। ইংলিশ গ্রামারে তাহলে Object কয়টি? দুটি। কি বলছি? Direct and indirect. Direct object কোনটা? ডিরেক্ট হচ্ছে সাধারণত যেটা ব্যক্তি না, সেটা হচ্ছে ডিরেক্ট। আর ইনডিরেক্ট কোনটা? যেটা সাধারণত ব্যক্তিবাচক। অর্থাৎ আমি যদি এই বাক্যে একটু খেয়াল করি, এই বাক্যে ব্যক্তিবাচক Object কোনটা? হিম, তাই না? তাহলে এইটা হচ্ছে ইনডিরেক্ট, অর্থাৎ ব্যক্তিবাচক যে Object সেটাকে আমরা কি বলি? ইনডিরেক্ট Object বলি। তাহলে এটা হচ্ছে ইনডিরেক্ট Object, এটা হচ্ছে ইনডিরেক্ট Object, হিমটা হচ্ছে ইনডিরেক্ট Object এবং ক্যাপ্টেনটা হচ্ছে এখানে ডিরেক্ট Object. কেন এটা? কারণ এটা ডিরেক্ট ব্যক্তি বোঝাচ্ছে না আর কি, কিন্তু হিম তো ডিরেক্ট মানুষকে বোঝাচ্ছে, সেজন্য এটা হচ্ছে কি, এটা ইনডিরেক্ট। মনে থাকবে তো? আচ্ছা, তাহলে আমাদের তিনটি বাক্য শেষ হয়ে গেল। এবার যদি এই আমাদের 4 নম্বর যে বাক্যটি সেটিতে আসি, তাহলে দেখা যাচ্ছে he is a teacher, তিনি একজন শিক্ষক। এইখানে ইজের পরে যে এ টিচার আছে না, সেটা Object না এবং সেটা আমাদের অ্যাডভার্বিয়ালও না। তাহলে সেটা কি? এটা হচ্ছে একটা Complement. কেন Complement? Complement চেনার উপায়টা হচ্ছে যে এখানে যে ভার্বটা থাকবে, এই ভার্বগুলো হচ্ছে লিঙ্কিং ভার্ব। কি ভার্ব বলছি? Linking verb. এই লিঙ্কিং ভার্বের পরে এক বা একাধিক ওয়ার্ড যদি থাকে এবং সেগুলো যদি সাবজেক্টকে রেফার করে, তাহলে আমি এই ওয়ার্ডগুলোকে Complement বলবো ওই সাবজেক্টের। শুনে অনেক কমপ্লিকেটেড মনে হচ্ছে, এটাকে আরো ইজি করে দিচ্ছি। আমাদের এখানে যে ভার্বগুলো দেওয়া আছে না, এগুলোকে হচ্ছে আমরা লিঙ্কিং ভার্ব বলতেছি। এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত যে ওয়ার্ডগুলো, এগুলোকে আমরা লিঙ্কিং ভার্ব বলতেছি। এই ভার্বগুলো সাধারণত বাংলাদেশের প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামে দেখা যায়। এর বাইরেও কিন্তু লিঙ্কিং ভার্ব অনেকগুলো আছে, বাট এইগুলো যেহেতু অনেক বেশি আসে, ঘুরে ফিরে প্রত্যেক বছর এই জায়গাগুলো থেকেই আসে, সেজন্য হচ্ছে আমরা এইগুলোকে নিয়ে আসছি। এবং এই লিঙ্কিং ভার্বগুলো আমাদের মুখস্থ রাখতে হবে যদি আমরা কম্পিটিটিভ এক্সামে কম্পিটিশনে যেতে চাই। আচ্ছা, এবং এই ওয়ার্ডগুলোকে মনে রাখার জন্য একটা নেমোনিক আছে, স্যার এখন ফ্ল্যাটের মধ্যে বিজি। এই এস দিয়ে হচ্ছে স্টে, সাউন্ড, সিং, স্মেল, এবং আর দিয়ে হচ্ছে রিমেইন, এফ দিয়ে ফিল, ফল, এল দিয়ে হচ্ছে লুক, টিতে টেস্ট, বিতে বি, এবং বি মানে হচ্ছে আবার এখানে কয়টি word? Am, is, are, was, were, পাঁচটি ওয়ার্ডকে মিন করা হচ্ছে, এবং বিকাম, এবং সর্বশেষ এখানে জি দিয়ে হচ্ছে দুঃখিত, গেট অথবা গ্রো অথবা গো হইতে পারে, কেমন? গো, গ্রো এবং গেট। এগুলাকে হচ্ছে এই ওয়ার্ডগুলোকে আমরা স্যার এখন ফ্ল্যাটের মধ্যে বিজি আছে এটা দিয়ে হচ্ছে মনে রাখবো। এই ওয়ার্ডগুলোকে আমরা কি ভার্ব বলতেছি? Linking verb. যদি এই লিঙ্কিং ভার্বের একটা ওয়ার্ড যদি কোনোটা সেন্টেন্সে থাকে, সেই লিঙ্কিং ভার্বের পর যে ওয়ার্ডগুলো থাকবে সেই ওয়ার্ডগুলোকে বলা হবে Complement. তবে এখানে আর একটা শর্ত, সেটা হচ্ছে এই ওয়ার্ডটা যেন এই সাবজেক্টের সমান সমান হয়। যেমন দেখেন, আমি যদি এটাকে আরেকটু ক্লিয়ার করি, এখানে হিটা দেখো, হিটা হচ্ছে দ্য টিচারকে রেফার করতেছে, তাই না? যেখানে মানে এই বাক্যে এ টিচার, শিক্ষক যিনি তিনি হচ্ছেন হি, আবার যিনি হি তিনিই হচ্ছেন শিক্ষক। তাহলে একে অপরের পরিপূরক হিসেবে কাজ করতেছে। এই পরিপূরক শব্দটার ইংরেজি শব্দ হচ্ছে Complement, সেজন্য এইটাকে বলা হচ্ছে Complement. কার Complement? সাবজেক্টের Complement. তাহলে আমরা Complement দুইটা ভাবে চিনতে পারি। এক নাম্বার যে নিয়মটি সেটি হচ্ছে এর যে কোনো একটি ওয়ার্ড যদি এইখানে আসে, অর্থাৎ লিঙ্কিং ভার্বের যে কোনো একটি ওয়ার্ড যদি এখানে আসে এবং তারপর যে থাকবে তখন সে কি হয়ে যাবে, Complement হয়ে যাবে। অথবা যদি আমার এগুলো মনে নাও থাকে তাহলে আমি যেটা করবো সেখানে হচ্ছে একটা এখানে ভার্বের পর একটা ইকুয়াল সাইন দিব। আমি এখানে একটা ইকুয়াল সাইন দিব। ইকুয়াল সাইন দিলে যেটা হবে, he is equal to a teacher হচ্ছে, তাই না? তার মানে সমান, এটা সমান সমান এটা। তো এটা যদি কারেক্ট হয়, অর্থাৎ এটা যদি একটা মিনিং দেয় যে এটা সমান সমান এটা হচ্ছে, তাহলে আমি এইটাকে Complement বলবো। আচ্ছা, এই রুলস থেকে এটা পরে দেখি তো রিয়াদ, এখানে আমি গোজের পরিবর্তে আমি এখানে সমান চিহ্ন দিচ্ছি, ইকুয়াল সাইন দিচ্ছি। তাহলে রিয়াদ সমান সমান টু স্কুল, এটা কি মিনিংফুল হয়? রিয়াদ আর স্কুল দুটো কি সেম জিনিস? সেম জিনিস না। সুতরাং এইখানে এটা লিঙ্কিং ভার্ব না এবং এটা কমপ্লিমেন্টও না। কিন্তু এই বাক্যে ইজ, এটার পরিবর্তে আমি ইকুয়াল সাইন দিলে he is equal to a teacher দুইটা সেম সেম হচ্ছে। এরকম আমি যদি আর একটা এক্সাম্পল দিই, she is a beautiful girl, she is a beautiful girl. তাহলে এই বাক্যে যদি আমরা একটু খেয়াল করি, শি সমান সমান কে, মাঝখানে ইজ আছে, ইজটাকে একটু সরিয়ে দিচ্ছি, তাহলে সমান চিহ্ন দিলে কি হচ্ছে, she is equal to a beautiful girl. তাহলে আ বিউটিফুল গার্ল যে সেই হচ্ছে শি, বা শি যে সেই হচ্ছে আ বিউটিফুল গার্ল। দুইটাই যেহেতু একে অপরকে বোঝাচ্ছে, হ্যাঁ, সাবজেক্ট is equal to বাকি যে ভার্বের পর যে অংশটা সেটা, সেজন্য এখানে আ বিউটিফুল গার্ল হবে একটি Complement. এই হচ্ছে Complement. আচ্ছা, তাহলে আমরা এতক্ষণ পর্যন্ত কি কি শিখলাম? যে একটি সেন্টেন্সে ভার্বের পরে সবসময় Object নাও থাকতে পারে। Object বের করতে হলে আমাদেরকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করতে হয়, যদি উত্তর পাই তখন সেটাকে আমরা Object বলি। আর Object হচ্ছে দুই প্রকার, আমরা সাবজেক্ট অর্থাৎ ব্যক্তিবাচক যে অবজেক্টটা পাবো সেটাকে বলবো আমরা ইনডিরেক্ট, এবং যেটা ব্যক্তিবাচক না সেটাকে বলবো আমরা ডিরেক্ট Object. অথবা আমরা হোয়াট দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পাবো সেটা হচ্ছে ডিরেক্ট Object. যেমন শিক্ষক নির্বাচিত করেছিলেন, কি নির্বাচিত করেছিলেন? ক্যাপ্টেন। তাহলে কি দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পাবো সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে ডিরেক্ট। আর হুম দিয়ে প্রশ্ন করে যে অ্যান্সারটা পাবো সেটা হচ্ছে ইনডিরেক্ট Object. এই হচ্ছে অবজেক্টের দুইটা প্রকার। এখন একটি সেন্টেন্সে যদি Object একটাই থাকে তাহলে সেটা ডিরেক্ট হবে না ইনডিরেক্ট হবে? উত্তর হচ্ছে সেটা সবসময় ডিরেক্ট হবে। সেখানে এটা ব্যক্তিবাচক Object না ব্যক্তিবাচক না, তখন আর সেটা ম্যাটার করছে না। যেমন আমরা এই বাক্যে যদি একটু খেয়াল করি, 2 নম্বর বাক্যে রিয়াদ it's mangoes, Riyad কি খায়? আম খায়। দেখো দেখো এখানে আমি কি দ্বারা প্রশ্ন করে আমি কি পাচ্ছি? আম পাচ্ছি, তাই না? তাহলে এটা কি হওয়ার কথা? ডিরেক্ট হওয়ার কথা। বাট এখানে যদি আমি কোনো ব্যক্তিবাচক কাউকে নিয়ে আসি সেটাও ডিরেক্ট হবে, কারণ কোন একটি বাক্যে Object একটা থাকলে সেটা সবসময় কি হবে জানি? সেটা সবসময় আমাদের ডিরেক্ট Object হবে। আচ্ছা, এই ব্যাপার স্যাপারগুলো গেল। তাহলে আমরা যদি এবার আরেকটু দেখি, সেটা হচ্ছে এই বাক্যে একটি Object পাইছি, সেটা হচ্ছে ডিরেক্ট Object. কেমন? এখানে দুইটি Object পাইছি, আর এটা হচ্ছে আমাদের ইনডিরেক্ট Object, এটা ডিরেক্ট Object. এই বাক্যে যেহেতু he is equal to a teacher, সেজন্য এ টিচার শব্দটি হচ্ছে এখানে Complement, এটাকে আমরা Object বলবো না। এরপরে উপরে বাক্যে আমাদের সামান্য আরেকটা জিনিস শিখতে হবে, সেটা হচ্ছে এই বাক্যে টু স্কুলটা যেটা আছে না, সেইটাকে আমরা অ্যাজাংক্ট বলবো। কি বলবো? অ্যাজাংক্ট। এটাকে আমরা অ্যাজাংক্ট বলতে পারি, AJUNCT, adjunct বলবো। অ্যাজাংক্ট, অ্যাজাংক্ট মানে হচ্ছে অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়ালকে মিন করা হয়। তো এই বাক্যে এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল। এখন আমরা যদি এই চারটি সেন্টেন্স এতক্ষণ অ্যানালাইসিস করে আমরা যে হচ্ছে আমরা যদি একটা সামারিতে যেতে চাই, তাহলে আমাদের সামারিটা হচ্ছে এটাই যে একটি সেন্টেন্সের সাধারণ যে স্ট্রাকচারটি সেটি হচ্ছে সাবজেক্টের পর ভার্ব থাকবে এবং সেই ভার্বের পর অ্যাজাংক্ট থাকতে পারে। অ্যাজাংক্ট মানে কি? যেটা Object না, যেটা Complement না, যেটা হচ্ছে একটা অ্যাডভার্বকে মিন করা হচ্ছে বা অ্যাডভার্বিয়ালকে মিন করা হচ্ছে। অ্যাডভার্ব কি বা অ্যাডভার্বিয়াল কি সেটা যদি না বুঝে থাকো কোনো সমস্যা নাই, আমাদের এই প্লেলিস্টেই হচ্ছে তোমরা এই জাতীয় ভিডিও পেয়ে যাবা, অর্থাৎ অ্যাডভার্ব এবং অ্যাডভার্বিয়াল নিয়ে। সেটা দেখে নিলে হচ্ছে তোমাদের সুবিধা হবে। বা আমাদের এর পরে পার্ট যেটি থাকবে সেটিতে যদি একটু মনোযোগ দাও তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে এই জিনিসগুলো তোমরা বুঝে যাবা। তাহলে একটি সেন্টেন্সের প্রাথমিক স্ট্রাকচারটা এরকম হতে পারে, সাবজেক্টের পর ভার্ব, সেই ভার্বের পর অ্যাজাংক্ট থাকতে পারে, অথবা Object থাকতে পারে, অথবা Complement থাকতে পারে। তো এই তিনটা কোনোটাই না বলে আমি চাইলে এক্সটেনশন বলতে পারি। এক্সটেনশন মানে হচ্ছে কি অতিরিক্ত অংশ, অর্থাৎ সাবজেক্ট ভার্বের পরে যে এক্সট্রা অংশটা থাকে সেটাকে আমরা এক্সটেনশন বলে থাকি। ইংলিশে আমরা সংক্ষেপে সেটাকে EXT বলে থাকি। তাহলে আমাদেরকে কখনো যদি জিজ্ঞেস করা হয় একটি ইংরেজি বাক্যের আদর্শ স্ট্রাকচার কি হইতে পারে, তাহলে আমরা কখনোই বলবো না সাবজেক্ট ভার্ব Object, কারণ একটি বাক্যে সবসময় Object নাও থাকতে পারে, যেমন আমাদের এই বাক্যে Object ছিল না। আবার আমি কখনো সাবজেক্ট ভার্ব Complement এটিও বলতে পারবো না, কারণ আমাদের এখানে উপর তিনটি বাক্যে Complement ছিলই না। তো এরপরে হচ্ছে আমাদের যে বিষয়টি সেটি হচ্ছে যে সবসময় আবার Object থাকবে, সবসময় অ্যাজাংক্ট থাকবে এমন কোনো কথা নাই, তিনটে যে কোনো একটি থাকতে পারে। তো সেজন্য হচ্ছে আমরা সংক্ষেপে এটাকে কি বলি, সাবজেক্ট ভার্ব এক্সটেনশন। এতটুকুই ছিল আজকের আমাদের এই ক্লাসটি। আমাদের দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট পার্টে। সে পর্যন্ত আমরা সকলে ভালো থাকি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।